আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমি ঘরেতেই chicken tandoori বানিয়েছি। দেখুন, বাচ্চারা খেতে খুব ভালোবাসে, তাই ঘরেতে বানিয়ে দিলাম। রেসিপিটা দেখে নিন। এখানে বড় সাইজের 3টি আমি চিকেন লেগ পিস নিয়েছি। ঠিক এরকমভাবে চিরা পেরে নিতে হবে। দিয়ে দেব হাফ পাতিলেবুর রস, ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো আদা রসুন বাটা 2 চামচ, আর দেব আমি 1 চামচ নুন, আর 5 চামচ আমি নিয়েছি চিকেন তন্দুরির মশলা। চিকেন তন্দুরির মশলাতে কালার দেওয়া থাকে, তাই আমি আলাদা করে কালার দেব না। দেব আমি 1 বাটি টক দই, যেটা আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছি। ঠিক এরকম টক দইটা হতে হবে। দেখুন, ভালো করে এবার এটা মাখিয়ে 1 ঘন্টা রেখে দিতে হবে। ভালো করে মাখাতে হবে। দেখুন, মাখানো হয়ে গেছে। আমি এটা ঢাকা দিয়ে 1 ঘন্টা পর আসব। 1 ঘন্টা পর দেখুন ঠিক আমার এরকম মাখানোটা রেডি। একটি কড়াইয়ে আমি 1 চামচ তেল দিয়েছি, বেশি তেল দেব না। আমি তো এটা মাইক্রো ওভেনে করছি না, তাই কড়াইয়ে করছি, তো আমি 1 চামচ তেল দিয়েই করব। চিকেন লেগ পিসগুলো ভালো করে মাখিয়ে একটু একটু করে এতে দিয়ে দিতে হবে। আমি এখানে দুটো দেব। দুটো লেগ পিস দেওয়া হয়ে গেছে। আমি এবার মশলাটা ওপরে ভালো করে মাখিয়ে দেবো। মাখিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পর পর চেক করতে হবে চিকেনটা রেডি হয়েছে কিনা। দেখুন, আমি এবার ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। আমি চিকেনটা দেখছি রেডি হয়েছে কিনা। দেখুন, ঠিক এরকম কালারটা কত সুন্দর লাগছে। আবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন, আমি এবার এটা এক সাইড উল্টে দেব, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিয়ে আমি এটা চাটনিটা রেডি করব। তন্দুরির সাথে চাটনি তো দরকার। দেখুন, ঠিক আমার এরকম আর অল্প সময়েই হয়ে যাবে। চাটনিটার জন্য এখানে ধনে পাতা আছে, রসুন কুচো আছে অনেক, আর রয়েছে 4টে কাঁচা লঙ্কা, হাফ পাতিলেবুর রস দেব, আর দেব আমি জিরে, হাফ চামচ জিরে দেব। অল্প সামান্য পানি দিয়ে আমি পেস্টটা রেডি করব। চাটনি রেডি হয়ে গেছে আমার।
তন্দুরিও রেডি হয়ে গেছে। দেখুন, তিনটে লেগ পিস, এখানে সাথে রয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু আর চাটনি। কেমন লাগছে দেখুন। যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এভাবে বানিয়ে খেতে সবাই পছন্দ করে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দোকানের তো অনেক খেয়েছেন।